বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় কত? আফগানিস্তানের বিপক্ষে হতাশাজনক হার দিয়ে বিশ্বকাপ শেষ করল বাংলাদেশ। আফগানিস্তানের দেয়া 116 রানের লক্ষ্য 12.1 ওভারে পার করতে পারলে সেমিফাইনালের দুয়ার খুলে যেত বাংলাদেশের জন্য। কিন্তু সেই লক্ষ্য পূরণ তো দূরের কথা, ম্যাচটায় 8 রানে হেরে গেছে টাইগাররা। সুপার এইটে খেলার লক্ষ্য পূরণ হলেও বিশ্বকাপে বাংলাদেশের সার্বিক পারফরম্যান্স হতাশ করেছে সমর্থকদের। 20 দল নিয়ে আয়োজিত এবারে বিশ্বকাপে রেকর্ড পরিমাণ প্রাইজ মানির ঘোষণা দিয়েছে আইসিসি। সব মিলিয়ে 11.25 মিলিয়ন ডলার বা 132 কোটি টাকার প্রাইজ মানি দেওয়া হবে এবারের আসরে, যেখানে চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাবে 2.45 মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 28 কোটি 75 লাখ টাকারও বেশি। চ্যাম্পিয়ন দলের জন্য এটাই সর্বোচ্চ প্রাইজ মানি। এছাড়া রানার্স আপ দল কমপক্ষে 1.28 মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 15 কোটি 2 লাখ টাকার প্রাইজ মানি হিসেবে পাবে। সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে 7,82,500 ডলার করে। টুর্নামেন্টের সুপার এইটে জায়গা করে নেওয়া দলগুলোর জন্য ন্যূনতম প্রাইজ মানি 3,82,500 ডলার, যা বাংলাদেশি টাকায় 4,49,26,000 টাকারও বেশি। সে হিসেবে বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। এছাড়া এবারে বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে 31,154 ডলার। সে হিসেবে 3 ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে 93,462 ডলার, যা বাংলাদেশি টাকায় 1,09,77,653 টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় 4,75,962 ডলার বা বাংলাদেশি মুদ্রায় 5 কোটি 59 লাখ টাকারও বেশি। এর বাইরে ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয় তো আছেই। সব মিলিয়ে আর্থিক দিক থেকে বেশ ভালো বিশ্বকাপ কাটিয়েছে টাইগাররা। তবে মাঠের পারফরম্যান্সে তৃপ্তির ঢেকুর তোলার সুযোগ পাচ্ছে না সমর্থকরা। স্নিগ্ধা আখি, নতুন সময়, ঢাকা।